যখন ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারতেন না, পড়াশুনো করতে অসুবিধে হতো, তখনই আমি সিদ্ধান্ত নিই যে এদের একটা করে স্মার্টফোন দেওয়া উচিত, যাতে অনলাইনে তারা এডুকেশনটা করতে পারে। এবং আমরা ইতিমধ্যেই সতেরো লক্ষ ছেলে মেয়েদের দিয়েছি এবং আজকে।
প্রত্যেকের জন্য সুখবর ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমরা যে অনেকেই আসো, তোমাদের ট্যাবের টাকা এবছরও হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। সম্পূর্ণ প্রসেস আজকে জানাচ্ছি। তোমরা যে অনেকেই টেনশনে আসো, তোমাদের কি ট্যাবের টাকা দিবে কি দিবে না, এরকম তোমাদের একটা টেনশন। তো অবশ্যই আমি প্রত্যেকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা একেবারে চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো তোমাদের এরকম বিগ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। সেক্ষেত্রে আরও নেক্সট তোমরা scholarship relative, Nabanna scholarship, O S C scholarship, Swami Vivekananda scholarship সম্পূর্ণ তোমরা রিলেটিভ ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই বলবো তোমরা ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও। আর আমি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকে বলবো যারা ক্লাস ইলেভেনে এবং ক্লাস টুয়েলভে পড়ে, তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এবার কবে নাগাদ পাচ্ছ সেই প্রসেসটা তোমাদের জানাবো। যেহেতু তোমরা অনেকেই টেনশন আছো, তোমাদের কি টাকা দেওয়া হবে না? দেখো আমি তোমাদের একটা কথাই বলতে চাই, তোমরা এবছরও প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাবেই পাবে, তোমাদের আমি কথা দিচ্ছি। তোমাদের দেখবে খুব তাড়াতাড়ি, যদিও তোমাদের সম্ভব হয় পুজোর আগের মধ্যে তোমাদের নোটিশ ঘোষণা করে দেওয়া হবে, আর প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে। তোমরা যে অনেকে টেনশনে আসো তোমাদের কি টাকা দিবে না, সেক্ষেত্রে বেসিক্যালি যারা ক্লাস ইলেভেনে পড়ো তোমরা তো জানো যে তোমাদের টাকা দেওয়া হবে না, যদিও দেওয়া হয় তোমাদের ক্লাস টুয়েলভে যারা স্টুডেন্ট আসো তাদেরকে দেওয়া। তো পাঁচই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে সেই ডেটটা ক্যান্সেল করে তোমাদের ছাব্বিশে ডিসেম্বর দেওয়ার কথা ছিল। সেই সেক্ষেত্রে উল্লেখ করে দেওয়া হয়েছিল যে ক্লাস টুয়েলভে যারা স্টুডেন্ট তাদেরকে এই টাকা দেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কি টাকা দিবে না? আমি বলতেছি যারা ক্লাস ইলেভেনে পড়ো তোমাদের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু দশ হাজার টাকা প্রত্যেকে পেয়ে যাবে, টেনশন হও না। আর অবশ্যই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক রাখবে। তোমরা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো কারণে ইস্যু যদি হয় তোমরা কিন্তু এই টাকা পাবে না। আমি প্রত্যেকে বলবো এবছরও তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা দশ হাজার টাকা পাচ্ছ, খুব তাড়াতাড়ি পাচ্ছ। এবার তোমাদের অনেকেই তোমরা প্রশ্ন করতেছো যে এই টাকা যদিও দেওয়া হয় কবে নাগাদ দেবে, ঠিক আছে? দেখো যেহেতু তোমাদের পুজোর আগে অনেক কয়েকদিন তোমাদের এখনও সময় আছে, সেক্ষেত্রে পুজোর আগে যতটা সম্ভব নোটিশের মাধ্যমে তোমাদের জারি করে দেওয়া হবে তোমাদের কবে নাগাদ টাকা দেবে। আর সেক্ষেত্রে তোমাদের যদি টাকাও দেওয়া হয় তোমাদের স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। সেক্ষেত্রে কোন ডিস্ট্রিক্টে আগে দেওয়া হচ্ছে, কোন ডিস্ট্রিক্টে পরে দেওয়া হচ্ছে, সেই আপডেটগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী বিগ আপডেটগুলো তো পাবেই। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে অনেকে যে আমাকে কমেন্ট করছে, দেখো তোমরা অনেকে আমাকে ইসে করছো যে তোমাদের এই যে টাকাটা অর্থাৎ ট্যাবের টাকাটা তোমাদের পুজোর আগে দিলে ভালো হয়। অবশ্যই আমিও চাচ্ছি যে এই টাকাটা পুজোর আগে প্রত্যেকে তোমরা পাও। আমরাও চেষ্টা করতেছি যে তোমাদের টাকাটা এবছর অর্থাৎ পুজোর আগে যেন দেওয়া হয়। টাকাটা পুজোর আগে যদিও না দেয় তো অবশ্যই পুজোর পরে তোমরা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে।
যেহেতু এখনও সম্ভাবনা আছে তোমাদের ট্যাবের টাকা পুজোর আগে পাওয়ার একটা চান্স আছে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও। আর অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাবে, তোমরা কি পুজোর আগে টাকা চাও না পুজোর পরে চাও। তো অবশ্যই তোমরা কমেন্টে মেনশন করবে আর অবশ্যই শেয়ার করো, কারণ তোমাদের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকে জানায় দাও। আর অবশ্যই যারা এখনও তোমরা ভয়ে আসো তোমাদের ট্যাবের টাকা দিবে না, যারা ক্লাস ইলেভেনে পড়ো, ঠিক আছে, বা টুয়েলভে পড়ো, তোমাদের এই বছরও প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে, কারণ এই প্রকল্প এখনও বন্ধ হয়নি। যেহেতু তোমাদের একটা ইস্যুর কারণে এখনও বন্ধ, অর্থাৎ তোমাদের যে এটা ফান্ডটা স্টপ আছে, ঠিক আছে, সেক্ষেত্রে এই টাকা তোমরা কিন্তু প্রত্যেকে পাবে। আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। অবশ্যই আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো যেন এই বছর যদিও টাকাটা দেওয়া হয় তোমাদের জন্য প্রত্যেকে তোমরা টাকাটা পাও। এবার অবশ্যই তোমাদের বলবো যে তোমাদের অ্যাকাউন্টটা তোমরা ঠিক রাখো, না হলে কিন্তু তোমাদের টাকা ঢুকবে না। অবশ্যই যদি তোমাদের আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকে অবশ্যই তোমরা লিঙ্ক করে রাখো, লিঙ্ক না হলে কিন্তু তোমরা টাকা পাবে না। অ্যাকাউন্ট যদি বন্ধ থাকে কোনো কারণে তো অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে মিনিমাম তোমরা পাঁচশো টাকা বা হাজার টাকা তোমাদের অ্যাকাউন্টে রাখবে, কারণ যদি তোমরা সেখানে টাকা না রাখো তোমাদের অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। আমি রিকোয়েস্ট করতেছি প্রত্যেকের অ্যাকাউন্টটা তোমরা সুরক্ষিত রাখো, কারণ তোমাদের এই টাকা যখন তখন পাবে। আর হান্ড্রেড পার্সেন্ট আমি প্রত্যেকে বলছি তোমরা ভয় পাও না, তোমাদের আমি কথা দিচ্ছি তোমরা এই বছরও প্রত্যেকেই ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ তোমরা ট্যাবের টাকা দশ হাজার টাকা পাবেই। তোমাদের আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে। একটু অপেক্ষা করো, আর নোটিশ কবে বের হচ্ছে, কবে কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। আর অবশ্যই কী রিলেটিভ ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের মতামতগুলো জানাবে তোমরা কী চাচ্ছ। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর অবশ্যই বলবো যারা নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অল করো। তোমাদের নেক্সট আপডেট নোটিশ বের হলে নিয়ে আসবো, অর্থাৎ তোমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।